আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গত বুধবার আমাদের উচ্চ আদালতে এমন একটা ঘটনা ঘটেছে যা বাংলাদেশে কেবল নয়, এই পৃথিবীতে এর আগে কখনো ঘটেছে কিনা সন্দেহ। ঘটনাটা হলো, হাইকোর্টের একজন বিচারপতি আদালতে বসেছেন এবং তখন তাকে লক্ষ্য করে আইনজীবীরা ডিম ছুঁড়ে মেরেছে। এর আগে আমরা বহুবার দেখেছি যে আদালতে যখন শুনেছি না নানা দেশে, বাংলাদেশে এবং অনেক দেশেও শুনেছি আমরা যে আদালতে বিচারকের রায়কে পছন্দ না হওয়ার কারণে বিক্ষুব্ধ আসামি তারা অনেকে জুতা ছুঁড়ে মারেন, অন্য কিছু ছুঁড়ে মারেন, কাগজপত্র ছুঁড়ে মারেন, অনেক কিছু হয়। সেটা কিন্তু আসামি পর্যায়ে হয়। কিন্তু একজন আইনজীবী যিনি নাকি প্রকারান্তরে সে আদালতেরই লোক, তারা একজন বিচারপতিকে, তাও নিম্ন আদালতে নয়, উচ্চ আদালতে, হাইকোর্টে বিচারককে লক্ষ্য করে ডিম ছুঁড়ে মারবে, এমন ঘটনার কথা আমি কখনো শুনিনি। আপনারা শুনেছেন কি না আমি জানি না, যদি কেউ শুনে থাকেন আপনারা জানাবেন প্লিজ। আমি জানতে চাই যে আদৌ এ ধরনের ঘটনা কখনো ঘটেছে কি না। অপরাধটা কি? তার ছুঁড়ে মারার পেছনে যে অজুহাতটা, অপরাধ আমি বলবো না, যে অজুহাতটা তারা দিয়েছে সেটা কি? সেটা হলো, আজ থেকে প্রায় আট বছর আগে দুই হাজার ষোলো সালে একটা মামলা ছিল। সেই মামলায় এই যে আদালতে দুজন বিচারক ছিল তাদের মধ্যে যিনি সিনিয়র বিচারপতি ছিলেন উনি একটা রায় দিয়েছিলেন। সেই ষোড়শ সংশোধনী মামলার রায় ছিল সেটা। সেই মামলার রায়ে উনি মন্তব্যের জায়গায় বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে কিছু মন্তব্য করেছিলেন, যে মন্তব্যগুলোকে এই ডিম ছুঁড়ে মারা আইনজীবীরা বলছেন যে মানে জিয়াউর রহমানের প্রতি নাকি উনি কটূক্তি করেছেন। এই কথার এই কথাকে অজুহাত হিসেবে দাঁড় করিয়ে তাকে ডিম ছুঁড়ে মারা হয়েছে। ঘটনা কিন্তু দুই হাজার ষোলো সালের, ভাবুন একবার। এখন আমরা যদি আবার ঘটনাটা বলি যে কি বলেছিল, এই ঘটনাটা সেখানে কি ঘটেছিল সেটা আপনাদের একটু বলার আমি প্রয়োজন মনে করি। আপনারা একটু শোনার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন ঘটনাটা আসলে কী ঘটলো। ওখানে যারা ছিলেন সেরকম কয়েকজন প্রত্যক্ষদর্শীর মুখ থেকে যতটুকু পাওয়া গেছে বিভিন্ন পত্রপত্রিকা ঘেঁটে আমি যা পেয়েছি, যে বুধবার দিন দুপুর আড়াইটের দিকে ওই বেঞ্চে বিচার কাজ চলছিল। কার্যতালিকার বারো নম্বর আইটেম শুনানির সময় কয়েকজন আইনজীবী দল বেঁধে এজলাস কক্ষে ঢুকে সরাসরি ডায়াসের সামনে গিয়ে দাঁড়ান।
তাদের একজন বেঞ্চের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশরাফুল কামালকে উদ্দেশ্য করে বলেন যে একজন বিচারপতি হয়ে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে রায়ে রাজনৈতিক ভাষায় বিরূপ মন্তব্য করেছেন, পক্ষপাত দুষ্ট হয়ে আপনি এমনটা করেছেন, ফলে আপনার শপথ ভঙ্গ হয়েছে, বিচার কাজ পরিচালনা করার অধিকার হারিয়েছেন আপনি। আপনি এখনও যদি একই চিন্তা ভাবনা পোষণ করেন তাহলে আপনার বিচার কাজ পরিচালনার অধিকার নাই। এটুকু বলে তারা আশরাফুল কামালকে এখান এজলাস থেকে নেমে যেতে বলেন। তখন পেছন থেকে একজন ডিম ছুঁড়ে মারেন এবং সেই ডিম অবশ্য বিচারপতির গায়ে লাগেনি। তারপর ওখানে হট্টগোল শুরু হয়, দুজন বিচারপতি এজলাস ত্যাগ করে চলে যান। দেখেন, এখন প্রশ্নটা হলো আশরাফুল কামাল সাহেব জিয়াউর রহমান সম্পর্কে কি মন্তব্য করেছিলেন, সেই মন্তব্যটা রাজনৈতিক ছিল কি ছিল না? আমি হাইপোথেটিক্যালি ধরে নিচ্ছি এটা রাজনৈতিক বক্তব্য ছিল। আমি হাইপোথেটিক্যালি এটাও ধরে নিচ্ছি হয়তো উনি জিয়াউর রহমান সম্পর্কে এমন কিছু কথা বলেছেন যা নাকি জিয়াউর রহমানের ভক্ত যারা আছেন, বিএনপি যারা করেন, তাদের কাছে ভালো লাগার কথা না। আমি ধরে নিচ্ছি, আসলে কি ছিল আমি কিন্তু এটা নিয়ে আলোচনা করছি না, আমি ধরে নিলাম যুক্তির খাতিরে। তারপরেও এজলাসে বসে থাকা একজন বিচারককে, একজন আইনজীবী কি এ ধরনের কথা বলতে পারেন? আইনজীবী কি রায় দিতে পারেন যে আপনার বিচার পরিচালনা করার কোনো অধিকার নাই? আমি আপনি যারা আইন বুঝি না, আমরা হয়তো এমন কাজ করতে পারি, বুঝি না আমরা করি, কিন্তু যিনি আইনজীবী তিনি কি এটা পারেন? আজকে যদি জিয়া রহমানের ব্যাপারে একটা কটূক্তি করার কারণে এই বিচারপতিকে ডিম ছুঁড়ে মারা হয়, আগামী দিন যদি দিন পাল্টে যায় তখন হয়তো অন্য একজন রাজনৈতিক নেতার ব্যাপারে কটূক্তি করার কারণে হয়তো তার অনুসারীরা আবার তাকে ডিম ছুঁড়ে মারবে। এভাবে কি চলতে থাকবে? সারা দুনিয়ায় এমন ঘটনা কখনো হয়? অনেক বিচারক যখন বিচারের রায় লিখেন, সেই রায়ে নানা ব্যক্তির সম্পর্কে নানা ধরনের মন্তব্য উনি করতেই পারেন। আমরা কিন্তু বলেছিলাম, আপনারা মনে করার চেষ্টা করেন যে এস কে সিনহা প্রধান বিচারপতিকে আওয়ামী লীগ সরকার দেশ ছাড়া করেছিল কিন্তু, এবং সেখানে কেন যে উনি একটা রায়ে বলেছিলেন, রায়ের মন্তব্য ঘরে ছিল যে জিনিসটা, সেটা হলো এই দেশটা উনি বলেছিলেন একক কোনো ব্যক্তি স্বাধীন করেনি, পুরো দেশের জনগণ স্বাধীন করেছিল। এটা কোনো একজন একক ব্যক্তির কন্যার খারাপ লেগেছিল, এই জন্য ওনাকে বলেছিল না, ওনা উনি ভাবতেন যে ওনার পিতাই বোধহয় দেশটা একাই স্বাধীন করেছেন, উনি এরকম ভাবতেন। কাজেই ওই ভাবনার প্রতিফলন ওই বিচারকের রায়ের মন্তব্যে ছিল না বলে, উল্টাটা ছিল বলে তাকে কিন্তু দেশ ত্যাগ করতে হয়েছিল, দেশ থেকে বের করে দেওয়া হয়েছিল।
আপনারা আরেকটা কথা মনে করেন তো, এই সরকার পতনের কিছুদিন আগে এই ঢাকার মেয়র শেখ তাপস, উনি কিন্তু দম্ভ করে বলেছিলেন, এই আদালত প্রাঙ্গণে বলেছিলেন একটা অনুষ্ঠানে যে একজন প্রধান বিচারপতিকে আমরা নামিয়ে দিয়েছিলাম। সেই কথায় এই ব্যারিস্টার আমির এবং আরও কয়েকজন, এরা কয়েকজন, তারা কিন্তু একটা আদালত অবমাননার কথা বলেছিলেন। ওই সময় তৎকালীন প্রধান বিচারপতি বলেছিলেন এই বিষয়টা আমরা দেখব। উনি দেখার আগে ওনার চাকরির মেয়াদ শেষ হয়ে গেছে। তারপর আরেকজন প্রধান বিচারপতি এসেছিলেন, তারাও দেখেন নাই। ওই মামলাটার এখন কী অবস্থা আপনারা কেউ জানেন? ওই আদালত অবমাননার কি হয়েছিল? আসলে এই যে আদালতকে রাজনীতিকরণ করা, কি ওদিকে কি এদিকে, এক সময় আওয়ামী লীগের আরেক সময় বিএনপির, এই যে রাজনীতিকরণ, এটা কেন? এই রাজনীতিকরণটা কিন্তু আমি মনে করি রাজনৈতিক দলগুলোর প্রশ্রয়ে হয়। আওয়ামী লীগ আমলে হয়েছিল শেখ হাসিনার প্রশ্রয়ে, যারা এই সমস্ত অন্যায় অবিচার করেছেন তাদের প্রমোশন হয়েছে। এখন যারা করছেন, জিয়া রহমানকে অবমাননা করা হয়েছে এই কথা বলে, তারাও নিশ্চয়ই বিএনপির মানে আনুকূল্য চাইছেন, বিএনপির নেক নজরে পড়তে চাইছেন যেন আগামীতে তারা কোনো একটা পুরস্কার টুরস্কার পান। কিন্তু এই ক্ষেত্রে ঘটনাটা তা হয়নি, একটু নেগেটিভ হয়ে গেছে। নেগেটিভ হয়ে গেছে কেন? এই ঘটনা ঘটার পর প্রধান বিচারপতি নিজে একটা বিবৃতি দিয়েছেন এবং সেই বিবৃতিতে তিনি কিন্তু অত্যন্ত কড়া ভাষায় লিখেছেন। তিনি বলেছেন যে বিচারপতিকে লক্ষ্য করে ডিম ছুঁড়ে মারার ঘটনা শুধু একজন বিচারকের উপর নয়, এটা পুরো বিচার বিভাগের উপর আঘাত। এবং উনি আরও বলেছেন শুধু দেশে নয়, আন্তর্জাতিকভাবে বিচার বিভাগের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করেছে এই ঘটনা। এবং এই কথার পর সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন যেটা আছে, তার যিনি সভাপতি মাহবুবউদ্দিন খোকন সাহেব, উনি কিন্তু বিএনপির লোক, উনিও বলেছেন ওনারা তদন্ত করে দেখবেন এবং তদন্তে যদি দোষী সাব্যস্ত হয় তার বার কাউন্সিলের যে রেজিস্ট্রেশন সেটা পর্যন্ত বাতিল হয়ে যেতে পারে। মানে একটা কঠোর পদক্ষেপ তারা নিচ্ছেন। এবং এটা আদালতের অন্যান্য যারা আইনজীবী আছেন কেউ কিন্তু এই ঘটনাকে সাপোর্ট করেননি। আমি একজন আইনজীবীর নাম বলি, ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া, উনি বলেছেন একটা সংবাদ মাধ্যমকে যে কেউ কেউ রাজনৈতিকভাবে অতিরিক্ত ক্ষমতাধর মনে করছেন নিজেকে। যে ঘটনাটি ঘটে গেল, যারা এটি করেছেন তাদের চিহ্নিত করে বিচারের আওতায় আনা জরুরি, উদাহরণ সৃষ্টি করার জন্য হলে ওটা করা উচিত। এবং তিনি আরও বলেছেন যে বিচার করতে গিয়ে তিনি কোনো রায়ে কোনো রায়ে কি লিখেছেন সে কারণে যদি অপদস্থ হতে হয় তাহলে কোনো বিচারকই স্বাধীনভাবে কাজ করতে পারবে না, মন্তব্য লিখতে পারবেন না। কথাটা কিন্তু গুরুত্বপূর্ণ। উনি ওনার মতো করে লিখেছেন।
এবং সেখানে রাজনীতি না আসলে ভালো হতো, কিন্তু যদি এসে যায় তার বিচার তো এই আইনজীবীরা করতে পারে না। আইনজীবীরা কমপ্লেন করতে পারে, প্রধান বিচারপতি আসেন তার কাছে কমপ্লেন করতে পারেন, কিন্তু আপনাকে আইন নিজের হাতে নিয়ে নিজেই প্রয়োগ করার এখতিয়ারটা আপনাকে কে দিল? এবং আমি খুবই আমি সন্তুষ্ট হয়েছি যে প্রধান বিচারপতির রিয়াকশনে এবং বার অ্যাসোসিয়েশনের যিনি সভাপতি মাহবুবউদ্দিন খোকন, ওনার যে বক্তব্য, এইগুলোতে আমি মনে করি যে এটা একটা বিচার ব্যবস্থাকে স্বাভাবিক রাখার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। কিন্তু আমি আবার পাশাপাশি হতাশ হয়েছি। হতাশ হয়েছি কোন ঘটনায়? যে এই ঘটনাটা কিন্তু দেখেন, আমাদের সরকার বলতেছেন যে কিছুদিন ধরে সারা দেশে অরাজকতা চলছে। আমি যদি বলি এই ঘটনাও কিন্তু তেমনি একটা অরাজকতার নমুনা মাত্র। তা আমি কি বলতে পারি না যে আমাদের আইন মন্ত্রণালয় যারা যেটা আছে, আইন উপদেষ্টা যিনি আছেন, তারও কিন্তু এই ব্যাপারে ত্বরিত একটা সিদ্ধান্ত দেওয়া উচিত ছিল, তারও এই ব্যাপারে ত্বরিত একটা প্রতিক্রিয়া প্রকাশ করা উচিত ছিল। উনি কেন করেননি আমি জানি না, হয়তো দু একদিনের মধ্যে করবেন, কিন্তু আমি মনে করি এটা করা উচিত। না হলে কিন্তু ওনার অবস্থানটা নিয়েও মানুষের মনে নানা রকম প্রশ্ন উঠতে পারে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।